শুনুন শুনুন একটু।
হ্যাঁ বলুন দাদা।
বলছি আপনি কোন পক্ষের?
তা জেনে আপনি কি করবেন?
আরে তা বলতে তা অসুবিধাটা কোথায়?
আমি বরপক্ষের।
আচ্ছা বলুন তো, ছেলের নাম কি?
ছেলের নাম সুজিত। কেন?
আরে বিষয়টা বুঝলেন না, এখন ট্রেন্ড হয়েছে না যে সবাই বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি, এটা একটা, সেই জন্য একটু এনকোয়ারি করছি জাস্ট।
ও বুঝলাম।
আরে বলতে অসুবিধা কোথায়?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা মেয়ের নাম?
পিঙ্কি।
বাহ, ভালোই জানেন দেখছি।
হ্যাঁ তা জানবো না?
আচ্ছা বলুন তো ছেলে কি করে?
ছেলে আমাদের সঙ্গেই চাকরি করে।
হ্যাঁ ঠিক। আচ্ছা দাদা আপনার নাম?
আরে এত প্রশ্ন আপনি কেন করেন?
আরে বলবেন তো।
আমার নাম সজল। আমরা একসঙ্গে পড়াশুনো করেছি, একসঙ্গেই চাকরি পেয়েছি এবং একসঙ্গেই থাকি সবসময়, বুঝলেন?
আচ্ছা বলছি ছেলে বাড়ি কোথায়?
আপনি বিয়ে খেতে এসেছেন, আপনি জানেন না বাড়ি কোথায়?
আরে না, আমি এমনি আপনাকে জাস্ট একটা ইন্টারভিউ নিচ্ছি।
ছেলের বাড়ি তো কাঠগোলা। আমরা সবসময় একসঙ্গে থাকতাম, বুঝলেন? বন্ধু আমরা।
আচ্ছা।
হুম। আর একসঙ্গে সবসময় কাজ করি।
আমি আমি কনে পক্ষ।
আপনি কে বলুন তো? কনে পক্ষতে এত এনকোয়ারি করার দরকার হয়?
আপনাকে কেন কৈফিয়ত দেবো আমি?
আরে কৈফিয়ত দিতে হবে।
ঠিক আছে, আপনি আপনি আপনার কাজ করুন, যান।
আচ্ছা মুশকিল তো আপনি।
হ্যালো, বলছি সব ইনফরমেশন কিন্তু পেয়ে গেছি। দুজন দুজন করে চলে আয়, ওই পাশের স্টেজে আমি বলে দিচ্ছি কার নাম কি হবে, ঠিক আছে? হ্যাঁ আমি সব ইনফরমেশন পেয়ে গেছি, তাড়াতাড়ি চলে আয়। দুজন কনে পক্ষ, দুজন বর পক্ষ। ঠিক আছে, ভালোই জমবে আজকে পার্টিটা। ঠিক আছে, রাখ।